আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো আজকে আপনার স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের ভিতরে। তো আজকে এগুলো হচ্ছিল আপনার সম্পূর্ণ সুতার মিনাকারি কাজ করা, মাল্টি কালার সুতার মিনাকারি কাজ করা ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো যে সকল আপুরা একটু পার্টি ওয়্যার আপনার কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা থ্রিপিস চান, তো আজকের ড্রেসগুলো হচ্ছিল তাদের জন্য। তো আমরা দেরি না করে ফার্স্টে যে ড্রেসটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছিল একটা মিষ্টি কালারের ভিতরে একটা ড্রেস, খুবই সুন্দর, ফুল অল ওভার কাজ করা, হাতা এবং প্যাসেজ কাজ করা হবে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো এই যে জামাটা, ফুল বডিটা দেখেন, ফুল অল ওভার কাজ করা। কাজের ফিনিশিংগুলো এতটা নিখুঁতভাবে, আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কাজের ফিনিশিংগুলো দেখেন যে কতটা সুন্দর, কতটা আপনার মানে ফিনিশিং দিয়ে কাজগুলো করেছে। আর এখানে যে সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা। এই যে দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা হবে। তো এগুলোর একটা ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলোতে কোনো গলার ডিজাইন হয় না, আপনি যে কোনো গলার ডিজাইন করে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। চাইলে ভি গলা, স্কোয়ার গলা, গোল গলা, যেটা ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন। তো এবার দেখা হলো নিচের দামানের দিকটা। এই যে দেখেন এটা হচ্ছে নিচের দামানের প্যাসেজটা। তো এখানে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে কিন্তু এখানে কিন্তু করেছে। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা হাতাটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতাটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো হাতাটা। তো হাতার প্যাসেজও কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো এটার সালোয়ারটা। সালোয়ারটাও আপনার কাজ করা হবে নিচে প্যাসেজটাতে। এই যে দেখেন এটা হচ্ছে হলো এই যে সালোয়ারের প্যাসেজটা, নিচে প্যাসেজও আপনার কাজ করা হবে। তো এবার দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা এবং দুই পাশের লেয়ারে কিন্তু আপনার ডিজাইন করা আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা এবং দুই পাশের লেয়ারে এই যে দেখেন এই দুই পাশের লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের মতো ডিজাইন করা আছে। তো আপনারা যদি অনেকে যদি চান যে না আপনারা এই ডিজাইনটা করবেন, তো দর্জিকে বললে তারা এটা কাটিং করে ডিজাইনটা করে দিবে। আর যারা চান যে না আপনি এই ডিজাইনটা থাকবে, মানে এইভাবেই থাকবে, তাহলে ওড়নাটা একটু বড় থাকবে, কাটওয়ার্ক করলে ওড়নাটা একটু ছোট হবে। তো এটা হচ্ছে, এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এটার পরবর্তী কালারটা হচ্ছে হলো আপনার অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর সুইট একটি কালার। তো এটা কিন্তু খুবই মার্জিত স্ট্যান্ডার্ড একটি কালার। তো যে সকল আপুরা একটু স্ট্যান্ডার্ড পড়তে পছন্দ করেন, তো এটা কিন্তু তারা কেউ কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এখানে যে সুতা কালার কন্ট্রাস্টটা যে করেছে, এখানে সুতা কালার কন্ট্রাস্ট আছে টোটাল চারটা সুতা কালার কন্ট্রাস্ট করেছে, মিষ্টি কালার, মাস্টার্ড কালার, সবুজ কালার এবং হচ্ছিল অলিভ কালার সুতার কিন্তু কম্বিনেশনটা কিন্তু করা। তো এইটা হচ্ছিল জামাটা, ফুল বডিটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু আপনার এটা কিন্তু ফুটেছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে দামানের দিকটা, নিচে দামানও কিন্তু আপনার অল ওভার আপনার কাজ করা আছে, প্যাসেজের দিকে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটা হাতার প্যাসেজে কাজ আছে, এই যে এটা হচ্ছিল হাতার প্যাসেজটা, হাতার প্যাসেজও কাজ হবে। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারটা, এটা সালোয়ারও প্যাসেজে কাজ আছে, এই যে এটা সালোয়ারটা। এবার দেখা হলো আপনাদেরকে ওড়নাটা।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস খুলে দেখার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনারা যেন ডিজাইনগুলো যেন বুঝে তারপরে যেন আপনারা অর্ডার করতে পারেন। আর ঢাকার ভিতরে যারা আছেন, আমাদের সাবস্ক্রাইবার অনেক আপুরা আছেন যারা আমাদের দোকানে রেগুলার আসেন, তো তাদের জন্য এই আমাদের এই ভিডিওগুলো করা। তো এটা হচ্ছিলো এই যে ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, পাঁচ হাতের বড় ওড়না, দুই পাশের লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, জাস্ট আপনাদের কাটিং করে নিতে হবে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে। তো এইবার পরবর্তী যে কালারটা যে আমরা আপনাদেরকে দেখাবো, সামনে কিন্তু পহেলা ফাল্গুন আছে। তো দেখা গেছে যে ফাল্গুনের জন্য কিন্তু আপনারা যারা চান যে না একটা ফাল্গুনের জন্য একটা মাস্টার্ড কালার ইয়েলো কালারের ভিতরে একটা ড্রেস নিতে চান, তাও সেটা থাকবে পাকিস্তানের খুবসুরত ব্র্যান্ডের ভিতরে, তো তারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এই যে দেখেন, এটা হচ্ছিল ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা, এখানে কিন্তু মাল্টি কালার সুতা কন্ট্রাস্ট করা আছে। আর এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, এই যে এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, এবং দামানের দিকেও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। আর এটা হাতার প্যাসেজও কাজ আছে, এই যে এটা হচ্ছিল হাতার প্যাসেজটা। তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা ড্রেস খুলে দেখানো একটাই কারণ যে প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্টগুলো কীরকম হয়েছে এটা দেখানোর জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে খুলে দেখানো। ওকে, তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারটা। এই যে দেখেন, এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। তো অনেক আপুরা বলেন যে সালোয়ারের কাপড় হবে কি না এটা সেটা, তো এগুলো ফ্রি সাইজ, মানে আপনার যত হেলদি হন কাপড় হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা ফুল অল ওভার কাজ করা এবং দুই পাশে লেয়ারে কিন্তু same to same colour by colour ডিজাইনে কিন্তু আপনার করা আছে। তো এখানে কিন্তু আপনার মাল্টি কালার সুতার কিন্তু কাজগুলো কিন্তু করে। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করেছে, একদম টোটালি নিখুঁতভাবে করা হয়েছে। তো এবার আমরা চলে যাবো আজকে লাস্ট যে ড্রেসটা, সেটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের ভিতরে। তো যে সকল আপুরা কালো কালার পছন্দ করেন, কালো মানে আপনারা যারা চাহিদা সবচেয়ে ভালো আপনাদের, মানে কালোটা নিতে চান, তো কালোটা দেখেন, কালোটা কিন্তু খুবই গর্জিয়াস। এই যে দেখেন কালোটা কাজটা মানে এরকমভাবে ফুটেছে, মনে হবে যে আপনার কাজে কাজের জন্য আপনার ড্রেসটা দেখতে কিন্তু আপনার কাছে একটু অসুবিধা হবে। এই যে দেখেন, আমি যে ভিডিওতে যে দেখাচ্ছি, দেখেন কালোটা, দেখেন কাজটা এত সুন্দর ফুটেছে, ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা, এটা হচ্ছে নিচের দামানের দিকটা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা হাতাটা, এই যে হাতার প্যাসেজও কাজ করা আছে। এবার দেখাবো সালোয়ারটা, এই যে এটা সালোয়ারের প্যাসেজটা, সালোয়ারও কাজ করা হবে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এটার ওড়নাটা। ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ার আপনার কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে এবং জমিনে কিন্তু আপনার same to same colour by colour ডিজাইনটা কিন্তু করা আছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ডিজাইনগুলো এই চারটাই ছিল, এই ডিজাইনের টোটাল চারটা কালার। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এগুলো আপনারা যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান তাদের জন্য আমাদের দোকান ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকান ঠিকানা হচ্ছে হলো Dhaka New Market second gate, দোকান নাম্বার হচ্ছে হলো উনপঞ্চাশ। উপরের ডোয়ারে দেখো, হ্যাঁ কার্ডটা দাও, হ্যাঁ এই যে এইটা হচ্ছে হলো আমাদের দোকান ঠিকানা। এই যে দেখেন আমাদের দোকান ঠিকানা হচ্ছে আপনার হুম, Abu Bakr Siddique matching centre, দোকান নাম্বার উনপঞ্চাশ, গেট নং দুই, ঢাকা নিউ মার্কেট। তো দেখা গেছে যে আপনারা দোকানে আসার জন্য ঢাকা নিউ মার্কেট দ্বিতীয় নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে উনপঞ্চাশ নাম্বার দোকান, যে কেউ, অথবা আপনারা এই ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে নিউ মার্কেটে এসে যে কাউকে দেখালে আমাদের দোকান ঠিকানা আপনাদেরকে পৌঁছে দিবে। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।